আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়ি নির্মাণটা দেখছেন এটি হচ্ছে 16 কলামের উপরে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটার এতটুকু করার জন্য খরচ হয়েছে 4,50,000 টাকা। বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো এটা হচ্ছে সেন্টার টু সেন্টার, যখন বিল্ডিংয়ের ছাদ হবে তখন অবশ্যই বিল্ডিংয়ের ছাদ হবে 1200 স্কোয়ার ফিট। তো এটা হচ্ছে বাড়ির সামনের সাইড হবে। দর্শক বন্ধুরা, আমরা কিভাবে আরসিসি কলামের উপরে একতলা বাড়ি নির্মাণ করব কিন্তু খরচ সেভ করে বাড়িটা করব, তার পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিও থেকে আমরা জানব। আর এই প্রসেসটা জানতে হলে অবশ্যই ভিডিওটা আপনার শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনি জানতে পারবেন। তা আসেন আমরা পুরো ভিডিওটা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। এটি হচ্ছে 16টা কলামের উপরে 4 বেডরুমের একতলা বাড়ি নির্মাণ কাজ চলছে। বাড়িটা এটা হচ্ছে সামনের সাইড। তো আমরা ভেতরে প্রবেশ করে দেখব আসলে খরচ সেভ করে কিভাবে আপনি বাড়িটা করবেন। দেখেন এখানে যদি আপনি কাজটা দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে কিভাবে আমরা খরচটি সেভ করে বাড়িটা নির্মাণ করছি আর কিভাবে আপনি করবেন। দর্শক বন্ধুরা, এখানে হয়তো আপনি ভাবতে পারেন যে 5 ইঞ্চি গাঁথুনি ফ্ল্যাশ কেন আপনারা বিম দিয়েছেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ভেতর সাইড। দেখছেন ভেতর সাইড খুবই সুন্দরভাবে উপলব্ধি আপনি করতে পারছেন যে কিভাবে এই বাড়িটার আমাদের ফাউন্ডেশন কাজগুলি করা হয়েছে। তাহলে আসি আমরা বেস থেকে যে কিভাবে কাজগুলো করেছে আর কিভাবে কাজ করে আপনি খরচ সেভ করে বাড়িটা করবেন। দর্শক বন্ধুরা, সর্বপ্রথমে এই বিল্ডিংয়ে যে বেসগুলো আমরা কেটেছি সম্পূর্ণ 4 ফিট বাই 4 ফিট বেসটি কাটা হয়েছে। 4 ফিট বাই 4 ফিটই আমাদের ঢালাইটি করা হয়েছে। বেসের হাইটটি ঢালাই করেছি আমরা 1 ফিট এবং গুঁড়া কলমের গুঁড়া ঢালাই করা হয়েছে আমাদের 15 ইঞ্চি। টোটাল মিলিয়ে 12 ইঞ্চি বাই 15 ইঞ্চি এই বেসটি ঢালাই করা হয়েছে এবং প্রত্যেকটা কলমে আমাদের 16 মিলি রড ইউজ করা হয়েছে 4 পিস করে। 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি কলম আমাদের ঢালাই হবে এবং মিডিল পজিশনের 6টা কলমে, মিডিল পজিশনের 6টা কলমে আমরা রড ইউজ করেছি 6 পিস করে। তার ভিতরে 4টা করেছে 16 মিলি রড, 2টা করে হচ্ছে 12 মিলি রড। এইটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং এবং ড্রয়িং ডাইনিং থেকে আমরা ঢুকে পিছন সাইডে পাবো আমরা 2টা বেডরুম, সামনের সাইডে আমরা পাবো 2টা বেডরুম এবং মাঝের সাইডে এটা পাবো আমরা একটি কিচেন। তো ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে উপলব্ধি আপনি করতে পারবেন। এটি হচ্ছে পিছন সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট। এটা হচ্ছে একটি কিচেন। এই কিচেনের সাইজটি আমাদের দেওয়া হয়েছে 7 ফিট বাই 8 ফিট। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে আমাদের 13 ফিট বাই 11 ফিট। এটা হচ্ছে আমাদের ড্রয়িং সিঁড়ি, আর সিঁড়ি রুমের সাইজটি আমাদের রাখা হয়েছে 8 ফিট বাই 13 ফিট। তাহলে একটা জিনিস একটু খেয়াল করে দেখেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন, ফ্লোর প্ল্যান আপনার দেখা লাগবে না, ড্রয়িং ডিজাইন না দেখলেও সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন যে এই বিল্ডিংটা দেখলে। তারপর আসেন আমরা কিভাবে খরচ সেভ করে এই বাড়িটা নির্মাণ করছি। দেখেন, খোলের ভিতরে কিন্তু আমাদের কোনো ওয়াল গাঁথুনি, চারি সাইডের বিমের নিচে আমরা 5 ইঞ্চি গাঁথুনি গেঁথেছি। এই জায়গা থেকে যদি আপনি 10 ইঞ্চি গাঁথুনি গেঁথতেন সেক্ষেত্রে আপনার খরচটা অনেকটাই বেড়ে যেত। তারই পরে আমাদের যে গ্যারেট বিমটি ঢালাই করেছি এখানে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি, চারি সাইডের যে বিমটি ঢালাই করেছি আমরা 12 ইঞ্চি তলা 12 ইঞ্চি হাইট, কিন্তু এই জায়গা থেকে আমরা 2 ইঞ্চি বাড়িয়ে দিয়েছি চারি সাইডের বিমে, এই কারণেই যে কলম করার পরে গাঁথুনি করার পরে আপনার চারি সাইডটা 2 ইঞ্চি কাটান থাকবে। আর 2 ইঞ্চি যদি আপনার কাটান থাকে তাহলে সাইডটা দেখতেও সুন্দর লাগে এবং কাজ করতেও ভালো লাগে। আর যদি আপনার কাজ করতে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার দেখতে ভালো লাগবে। এই জন্যই কিন্তু আমরা চারি সাইডের গাঁথুনিগুলো দিয়েছি বিম ফিলাস, এই কারণে আমরা 2 ইঞ্চি চারি সাইডে কাটানটা দিব। তাহলে আসেন এইখানে আসলে খরচটি সেভ, খরচ সেভ তো অবশ্যই আপনার করতে হবে। একটি
আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক বন্ধুরা। এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই কিন্তু মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং ডাইনিং। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং। এই সাইডে পাবো একটি কিচেন এবং এই সাইডে হচ্ছে দুইটা টয়লেট। তো পিছন সাইডে আমরা পেয়ে যাচ্ছি দুইটা বেডরুম এবং সামনের সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 13 ফিট বাই 11 ফিট, 13 ফিট বাই 11 ফিট চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে আমাদের একই। সামনের সাইডে পেয়ে যাচ্ছেন দুইটা সুন্দর ব্যালকনি। তো বাড়িটা করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 2 শতক 27 পয়েন্ট। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। তো যে সকল ভাইরা স্বপ্নের সুন্দর বাড়িটা নির্মাণ করবেন অবশ্যই দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ contactor দ্বারা বাড়িটার ড্রয়িং ডিজাইন করে নেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।